ইলুমিনাতি নামটি শুনলে চোখে ভেসে ওঠে রহস্যময় এক গুপ্ত সংগঠনের নাম, যারা পুরো পৃথিবী জুড়ে বিছিয়ে রেখেছে এক ভয়াবহ ষড়যন্ত্রের জাল। কারা এ সংগঠনের সদস্য আর কিভাবে কাজ করে তা জানার আগ্রহ সবার। বলা হয়ে থাকে ইলুমিনাতির সদস্যরা মিশে থাকে আমাদের আশেপাশেই। তাদের চেনা যায় না বা ধরা যায় না, কিন্তু টের পাওয়া যায়। চলুন আজ জেনে নেওয়া যাক গুপ্ত এ সংগঠন সম্পর্কে কিছু অজানা দিক। আজ থেকে 248 বছর আগে ইলুমিনাতি নামে একটি গোপন আর বাস্তব সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল। The order of the Illuminati বা ইলুমিনাতি হল ব্যাভারিয়াতে প্রতিষ্ঠিত একটি গোপন সমাজ, যা বর্তমান আধুনিক জার্মানির অংশ। এই সংগঠনটি ছিল 1776 থেকে 1785 সাল পর্যন্ত। ইলুমিনাতির প্রতিষ্ঠাতা ছিলেন আইনের অধ্যাপক অ্যাডাম উইসাপ্ট। ইলুমিনাতি গোষ্ঠীর প্রথম বৈঠকটি 1776 সালের 1 মে ইঙ্গলস্ট্যান্ড শহরের কাছে একটি জঙ্গলে অনুষ্ঠিত হয়েছিল বলে মনে করা হয়, যেখানে পাঁচজন সদস্য উপস্থিত ছিলেন এবং ওই পাঁচজন সংগঠনের গোপন আদেশ পরিচালনা করবে এমন নিয়ম জারি করা হয়েছিল। একসময় গোষ্ঠীটি রাজনীতি, রাজতন্ত্র ও চার্চের মতো প্রতিষ্ঠানগুলোর ওপর প্রভাব বাড়াতে থাকে। ইলুমিনাতির কিছু সদস্য পরে তাদের সংগঠনে নতুন সদস্য আনতে ফ্রিম্যাসন সোসাইটিতে যোগ দেয়। ফ্রিম্যাসন সোসাইটি হল শুধু পুরুষদের নিয়ে গঠিত একটি প্রাচীন গোপন সমাজ, যেখানে সব সদস্য একে অপরকে সাহায্য করে এবং নিজেদের যোগাযোগের জন্য গোপন চিহ্ন ব্যবহার করে। পরে বার্ড অফ মিনার্ভা নামের একটি পাখি এই সমাজের প্রতীকী চিহ্ন হয়ে ওঠে। বার্ড অফ মিনার্ভার এই বার্ড আসলে একটি পেঁচা, যা রোমান জ্ঞানের দেবী মিনার্ভার প্রতীক। এটা সত্য যে ইলুমিনাতি বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করত, যদিও সেই আচারগুলি কি অনেকাংশেই তা জানা যায়নি। এই সমাজের সদস্যদের পরিচয় গোপন রাখতে ছদ্মনাম ব্যবহার করা হতো, তবে সামান্য হলেও যে আচার অনুষ্ঠানগুলোর ব্যাপারে জানা গিয়েছে তা থেকে ধারণা পাওয়া যায় যে কিভাবে নতুনরা সংগঠনের উচ্চ স্তরে প্রবেশ করত। এসব আচারের মধ্যে রয়েছে যেমন তাদের মালিকানাধীন সমস্ত বইয়ের ওপর একটি প্রতিবেদন লিখতে হতো, তাদের দুর্বলতার একটি তালিকা করতে হতো, তাদের শত্রুদের নাম প্রকাশ করতে হতো। তখন নিয়োগকারীরা তাকে অঙ্গীকার করাতো যে তিনি সমাজের ভালোর জন্য তার ব্যক্তিগত স্বার্থ বিসর্জন দেবেন। Eye of Providence হল একটি প্রতীকী চিহ্ন কিংবা প্রতীক, যেখানে একটি ত্রিভুজের মতো একটি চোখের ছবি দেখা যায়। এই চিহ্নটি শুধুমাত্র ফ্রিম্যাসনদের সাথেই নয়, বরং ইলুমিনাতির সাথেও জড়িত এবং বলা হয় যে এটি সংগঠনটির বিশ্বব্যাপী নজরদারি ও নিয়ন্ত্রণের প্রতীক।
তবে এটি একটি খ্রিস্টান প্রতীক বলে জানা গিয়েছে। মানবতার উপর ঈশ্বরের নজরদারিকে ফুটিয়ে তোলে এমন শিল্পকর্মে এই সর্বদর্শী চোখ প্রতীকটি ব্যবহার হয়ে থাকে। পরে ১৮ শতকে প্রতীকটি নতুন উপায়ে ব্যবহৃত হতে থাকে। ১৭৮৯ সালে ফরাসি পার্লামেন্ট বা জাতীয় গণপরিষদ গৃহীত একটি মানবাধিকার নথির সচিত্র সংস্করণ পাশ হয়। সেখানে এই প্রতীকটি ব্যবহার করা হয়েছিল। এই চিহ্ন এবং ইলুমিনাতির মধ্যে কোনো আনুষ্ঠানিক সংযোগ নেই। ফ্রিম্যাসন সমাজ এই চিহ্নটিকে তাদের ঈশ্বরের প্রতীক হিসাবে ব্যবহার করার কারণেই হয়তো প্রতীকটি ইলুমিনাতির সাথে যুক্ত হয়ে পড়েছে, কারণ ইলুমিনাতি ও ফ্রিম্যাসন একসাথে জুড়েছিল। কেউ যদি ইলুমিনাতিতে যোগ দিতে চায়, তাহলে তার সেই সংগঠনের অন্যান্য সদস্যদের অনুমতি, এক কথায় সর্বসম্মত অনুমোদনের প্রয়োজন হয়। সেই সাথে তাদের অঢেল সম্পদের মালিক হতে হবে এবং খ্যাতমান হতে হবে। এছাড়াও ইলুমিনাতিতে সদস্যপদ পাওয়ার ক্ষেত্রে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতি রয়েছে, যেখানে কিছু শ্রেণী বিভাজন দেখা যায়। একজন নতুন সদস্য হিসেবে এই সংগঠনে প্রবেশ করার পর তিনি নভিস পদবি পান। এরপর তিনি হন মিনারভাল, যা কিনা নভিসের এক ধাপ উপরের স্তর। এর চাইতে উপরের স্তর হল এনলাইটেন্ড মিনারভাল। সংস্থাটির পূর্ণ সদস্য হতে হলে ১৩টি শর্ত পূরণ করা বাধ্যতামূলক হয়ে যায়। অনেকে বিশ্বাস করে যে ইলুমিনাতি বিশ্বকে নিয়ন্ত্রণ করে এবং এটি এমনই এক গোপন সংগঠন যার ব্যাপারে খুব কম লোকই জানে। যেহেতু ইলুমিনাতির অনেক সদস্য ফ্রিম্যাসন সমাজে যোগ দিয়েছিলেন এবং ফ্রিম্যাসনের অনেকে ইলুমিনাতি দলে যোগদান করেছিল, তাই ইলুমিনাতি একা তাদের লক্ষ্যে কতদূর সফল হয়েছে সেটা বলা মুশকিল। তবে অধিকাংশ ইতিহাসবিদ মনে করেন যে মূল ইলুমিনাতি সংগঠনের প্রভাব বেশ সীমিত। তারা কেবলমাত্র মধ্যপন্থী হতে পেরেছিল। ১৭৮৪ সালে ব্যাভারিয়ার শাসক কার্ল থিওডর আইন দ্বারা অনুমোদিত নয় এমন কোনো কর্পোরেশন বা সমাজ তৈরি করা নিষিদ্ধ ঘোষণা করেন। পরের বছর তিনি দ্বিতীয় ডিগ্রি পাশ করেন, যেখানে স্পষ্টভাবে ইলুমিনাতিকে নিষিদ্ধ করা হয়েছিল। ওই সময় ইলুমিনাতির সঙ্গে জড়িত থাকার অভিযোগে সেখানকার সদস্যদের গ্রেপ্তার করা হতো। তখন বেশ কিছু নথি পাওয়া যায়, যেখানে নাস্তিক্যবাদ এবং আত্মহত্যার মতো ধারণাকে সমর্থন করা হয়েছিল। সেই সঙ্গে গর্ভপাত করার নির্দেশনাও পাওয়া যায়। ১৭৮২ সালের মধ্যে ইলুমিনাতি গ্রুপের সদস্য সংখ্যা ৬০০ জনের কাছাকাছি পৌঁছে যায়। তাদের মধ্যে একজন হলেন ব্যারন অ্যাডলফ ভন নিগে। তিনি জার্মান সমাজের অভিজাতদের মধ্যে একজন বলে মনে করা হয়। তিনি এর আগে ফ্রিম্যাসন সমাজের সাথে যুক্ত ছিলেন এবং সাবেক ফ্রিম্যাসন হিসেবে ইলুমিনাতিকে সংগঠিত ও প্রসারে প্রধান ভূমিকা পালন করেছিলেন। প্রাথমিকভাবে শুধুমাত্র অ্যাডাম উইসাপ্টের ছাত্ররা ইলুমিনাতির সদস্য ছিলেন।
কিন্তু দ্রুততার সাথে ডাক্তার, আইনজীবী এবং সমাজের বুদ্ধিজীবীরা এই দলে যোগ দেন। বলা যায় যে 1784 সালের মধ্যে ইলুমিনাতির সদস্য 2 থেকে 3 হাজারের মতো হয়ে যায়। কিছু সূত্র দাবি করেছে যে বিখ্যাত লেখক ইয়োহান ওয়ালফগাং ফন গুঠাও এই সংগঠনে যোগ দিয়েছিলেন, তবে এ বিষয়ে পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি। ইলুমিনাতির সাথে জড়িত থাকা সদস্যদের গ্রেফতার করার পর যে নথিপত্র পাওয়া যায়, সেই সব নথিপত্র থেকে তৎকালীন শাসকদের মনে সন্দেহ দানা বাঁধে যে এই সংগঠনটি রাষ্ট্র এবং চার্চ উভয়ের জন্যই হুমকি হয়ে দাঁড়াতে পারে। তারপর থেকে অর্ডার অব the ইলুমিনাতি সাধারণ মানুষের সামনে থেকে অদৃশ্য হয়ে যায়। যদিও অনেকের ধারণা যে তারা গোপনে গোপনে ঠিকই সংগঠন টিকিয়ে রেখেছে। অ্যাডাম উইসাপ্ট ইউনিভার্সিটি অফ ইঙ্গলস্ট্যাডের সাথে যুক্ত থাকলেও পরে তাকে বরখাস্ত করা হয়। এরপর তিনি ব্যাভারিয়া থেকেও নির্বাসিত হন। পরে জার্মানির গোথা শহরে তিনি তার বাকি জীবন কাটান। এই শহরে 1830 সালে মারা যান তিনি। আমাদের মনে প্রশ্ন জাগে, কেন ইলুমিনাতির মিথ আজও টিকে আছে? ইলুমিনাতি ভেঙে যাওয়ার পরপরই তাদের নিয়ে নানা গুজব ও ষড়যন্ত্র তত্ত্ব ছড়াতে শুরু করে। 1797 সালে ফরাসি ধর্মযাজক অ্যাবে অগাস্টিন বোরলের ধারণা যে অর্ডার অব the ইলুমিনাতির মতো গোপন সমাজ ফরাসি বিপ্লবে নেতৃত্ব দিয়েছে। পরের বছর যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন একটি চিঠিতে লিখেছিলেন যে তিনি বিশ্বাস করেন ইলুমিনাতির হুমকি কেটে গিয়েছে, কিন্তু তার এই ধারণা আগুনে ঘি ঢালার মতো কাজ করে এবং জানান দেয় সংগঠনটি গোপনে গোপনে তাদের কার্যক্রম পুরোদমে চালিয়ে যাচ্ছে। পরবর্তীতে বিভিন্ন বই ও বক্তৃতায় সংগঠনটিকে নিন্দা করা হয় এবং তৃতীয় মার্কিন প্রেসিডেন্ট টমাস জেফারসন ইলুমিনাতির সদস্য বলে মিথ্যা অভিযোগ আনা হয়। কেন আজও মানুষ ইলুমিনাতিতে বিশ্বাস করে? কারণ ইলুমিনাতি বিশ্বে আধিপত্য বিস্তার করে আছে। এই ধারণাটি মানুষের মন থেকে সম্পূর্ণরূপে উধাও হয়ে যায়নি, বরং এটি পপুলার কালচারের মধ্যে ছড়িয়ে পড়েছে। 1963 সালে প্রিন্সিপিয়া ডিসকর্ডিয়া শিরোনামে একটি বই প্রকাশ পায়, যেখানে ধর্মের বিপরীতে ডিসকর্ডিয়ানিজম নামে একটি বিকল্প বিশ্বাস ব্যবস্থার প্রচার করা হয়। এই ব্যবস্থার ইশতেহারে মিথ্যা ও প্রতারণার আশ্রয় নিয়ে নৈরাজ্যবাদ এবং নাগরিক অবাধ্যতা ছড়ানোর কথা বলা হয়েছে। ডিসকর্ডিয়ানিজমের অনুসারীর মধ্যে লেখক রবার্ট অ্যান্টন উইলসনও ছিলেন। মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির হত্যাকাণ্ডের পেছনে ইলুমিনাতির ভূমিকা ছিল বলে দাবি করে ডিসকর্ডিয়ানিজমের কিছু অনুসারীরা। এ নিয়ে তারা বিভিন্ন জার্নালে জাল চিঠিও পাঠায়। উইলসন পরে রবার্ট শিয়াকে নিয়ে একটি বই প্রকাশ করেন, যার নাম the Illuminati trilogy, যেটি ভীষণ জনপ্রিয় হয় এবং এর সর্বাধিক কপি বিক্রি হয়। বইটি ষড়যন্ত্র তত্ত্ব বিষয়ক সাহিত্যচর্চা ও চলচ্চিত্রের নতুন ধারার জন্ম দিয়েছে, যেমন ড্যান ব্রাউনের উপন্যাস অ্যাঞ্জেলস অ্যান্ড ডেমন্স, যা নিয়ে পরে চলচ্চিত্র নির্মিত হয়েছে।
এটি ওই কথা সাহিত্যের নতুন ধারায় অনুপ্রাণিত সৃষ্টি। ইলুমিনাতি স্যাটানিজম বা শয়তানবাদ এবং অন্যান্য আদর্শের সাথেও যুক্ত ছিল, যার ফলে সংগঠনটি 18 শতকের মূল ব্যাভারিয়ান গোষ্ঠীদের থেকে অনেক দূরে সরে গিয়েছিল। যারা নিউ ওয়ার্ল্ড অর্ডার তত্ত্ব বা ইলুমিনাতিতে বিশ্বাস করে, তারা এটাও বিশ্বাস করে যে একটি অভিজাত গোষ্ঠী বিশ্ব শাসন করার চেষ্টা করছে। বিভিন্ন সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছাড়াও মার্কিন তারকা বিয়ন্সে ও জেজি সহ বেশ কয়েকজন পপ তারকা এর সদস্য বলে শোনা গিয়েছে, যদিও দুজন তারকাই এই অভিযোগ অস্বীকার করেছেন। নিউ ওয়ার্ল্ড অর্ডারে বিশ্বাসী লোকেরা এটা বিশ্বাস করে যে একটি অভিজাত গোষ্ঠী বিশ্ব দখল করার চেষ্টা করছে।